আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কথা, আমাদের বিবাড়িয়ার ভিতরে কসবা থানার ভিতরে দুইটা গ্যাস ফিল্ড এগুলা বন্ধ করা হয়েছে। আসলে এগুলা ইন্ডিয়ার স্বার্থ, আর কিছু না। কারণ আমাদের দেশকে উন্নত হবে এই ইন্ডিয়া চায় না। তাই আমাদের এই খনিজ সম্পদগুলা এই ইন্ডিয়ার কারণে আজকে এই খনিজ সম্পদগুলা বন্ধ। আমাদের কসবা থানার ভিতরে একটা হলো কাশিরামপুর, আর একটা কসবা থানার নিকটেই। এই দুইটা গ্যাস ফিল্ড কাজ করা হয়েছিল, তার পরবর্তীতে ইন্ডিয়ার প্রলোভনে এই গ্যাস ফিল্ডগুলা বন্ধ করা হয়েছে। কাদের? ও ইন্ডিয়ার স্বার্থের কারণে, কারণ ইন্ডিয়ারা এখান থেকে গ্যাস তুলে নিয়ে যাচ্ছে। কারণ কি, এটা বর্ডার এলাকা। এই কাশিরামপুর হচ্ছে বর্ডার এলাকা, ও কসবা যেটা থানার নিকটে যেটা, ওইটাও বর্ডার এলাকা। তাই ইন্ডিয়ার স্বার্থ আদায় করতে পারবে বিধায় কিন্তু এই দুইটা গ্যাস ফিল্ডের কাজ বন্ধ করে দিয়ে ওনারা আরামসে নিরিবিলি কাজ করে নিয়ে যাচ্ছে। তাই আমি সরকারের কাছে অনুরোধ করব, সরকারের কাছে আমি অনুরোধ করব, ডক্টর ইউনূস সাহেব, আপনি অনেক কিছুই দেশের জন্য করবেন ইনশাল্লাহ, যদি বেঁচে থাকেন, এই চেহারা থাকেন। তা আমি বলবো, এই দেশের খনিজ সম্পদ যদি আমরা উত্তোলন করতে পারি, তাহলে আমাদের দেশ ও জাতি আমরা উন্নত হতে পারবো। তাই আমি বলবো, আমাদের দেশের খনিজ সম্পদের দিকে আপনারা একটু নজর রাখুন। আর বিশেষ করে আপনারা একটু দেখবেন যে এই কসবা থানার ভিতরে অনেক খনিজ সম্পদ আছে, কিন্তু এই খনিজ সম্পদের ভিতরে দুইটার কাজ হয়েছিল, কিন্তু ইন্ডিয়ার প্রলোভনের কারণে এগুলো বন্ধ করে আজকে ইন্ডিয়ার স্বার্থ আদায় করতেছে। তাই আমি বলবো, সরকারকে অনুরোধ করব, এই আমাদের বর্ডারের ভিতরে যে কসবা থানার ভিতরে অন্ততপক্ষে আপনি এগুলা যাচাই বাছাই করেন। কসবা থানার ভিতরে দুইটা গ্যাস ফিল্ড কাজ করা ছিল, কিন্তু বন্ধ করে দিয়েছে। কেন বন্ধ করে দিয়েছে, এগুলা যাচাই বাছাই করে আবার পুনরায় এগুলোর ভিতরে কাজ চালু করে দেখেন। ইনশাআল্লাহ এই কসবা থানার ভিতরে, এই কাশিরামপুর ও থানার নিকট কসবা আরেকটা আছে, এই দুইটা আমি বলবো যে এই দুইটা জিনিসের ভিতরে আপনারা আবারও চোখ দিয়ে তাকিয়ে এইগুলোর ভিতরে কাজ করেন, ইনশাআল্লাহ দেশের সম্পদ আমরা ফিরে পাবো। এগুলোর ভিতরে অনেক সম্পদ আছে। তাই আমি বলবো, জনগণকে বলবো, এই কসবা থানার জনগণ ও বিবাড়িয়ার জনগণ, এই ভিডিওটা যারা দেখবেন, যারা আমাদের এই জায়গার উন্নয়ন চাই, আমরা আমাদের দেশের উন্নয়ন চাই, আমরা আমাদের উন্নয়ন চাই, তাহলে আমরা এই ভিডিওটা শেয়ার করে দিব। অন্ততপক্ষে ডক্টর ইউনূস সাহেব যেমন অন্ততপক্ষে চোখে পড়ে, তার দৃষ্টিভঙ্গিতে আসে যে আসলে কসবা থানার ভিতরে যে কাজগুলো করেছিল কেন বন্ধ হইল, সে পুনরায় জমে এগুলো নিয়ে গবেষণা করে বা এগুলো নিয়ে জমা কাজ করে, কাজ করার ক্ষেত্রে দেখা যায় আমরা আমাদের এই যে খনিজ সম্পদগুলো আমরা তুলতে পারবো। তাই আমি বিনয় অনুরোধ করব যে এই কাজগুলো আপনারা পুনরায় আবার দেখেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।